আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রূপা দীপাকে মামা বলে ডাকে। সাক্ষর অবাক হয়ে যায় জহির মুখে দীপাকে মামা বলে ডাকছে, আর দীপাও রূপা রূপা বলে ডাকছে জহিকে, আর জড়িয়ে ধরে বলে তুই আমার মেয়ে হারিয়ে যাওয়া। তার আগে দেখার আগে চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। জহি দীপাকে চিনতে পারে আর মামা বলে ডাকে আর জড়িয়ে ধরে, আর দীপা বলে তুই আমার মেয়ে রূপা না জহি। দীপা বারবার বলে জহিকে তুই আমার মেয়ে রূপা না মা। কিন্তু রূপা মিশকার কথা ভাবতে লাগে আর বলে না আমি রূপা নয়, আমার জহি, আমার নাম জহি। আমার মা বাবা দুবাইয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার মা বাবা বেঁচে নেই, আমার শুধু পাপাই আছে, আর আমার কেউ নেই, শুধু আমার পাপাই আছে। তখন দীপা বলে রূপাকে তাহলে তুই আমাকে মা বলে ডাকলি কেন বল? তখন রূপা বলে আমার মায়ের খুব মনে পড়ছিল, তাই আমি মা বলে ডেকে ফেলেছি ভুল করে। তারপর দীপা সাক্ষরকে বলে তুমি জহিকে কোথায় পেয়েছিলে? তখন জহি কেমন ছিল দেখতে? প্লিজ বলুন স্যার, আমার মেয়ে রূপার খুব মনে পড়ে জহিকে দেখলে। আর জহির মা কোথায় আছে? আর জহির কোনো ছোটবেলার ছবি আছে? আর তার নাম কি প্লিজ বলুন সাক্ষর স্যার। জহি জহি ছোটবেলায় তার নাম কি রূপা ছিল? সে একবারও কি নিজের নাম রূপা বলেছিল? আর রূপা কেন আমাকে মা বলে ডাকলো? প্লিজ স্যার বলুন। আমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা ওটা, আর এটাই সত্যি।